আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। আজ অনুরাগে রাঙা ফুলির হাতে নাও বুলিয়ে গভীর রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
আজকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিকেল। তো এই বিকেলে কিন্তু ডুয়ার্স ফরেস্ট এস্টের এই বিকেলটি হয়ে উঠেছে অনবদ্য। আজকে সুরের মূর্ছনায় আমরা ভাসছি। আমরা আজকে এসেছি সুরের মূর্ছনায় ভাসতে। আবার আরও আমরা গান গাইব। দারুণ একটা অনুভূতি হচ্ছে ডুয়ার্স ফরেস্ট স্টেতে এসে। কোচবিহারের স্বনামধন্য সঙ্গীত মহাবিদ্যালয় সুরমালা সঙ্গীত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আজকে এসেছি একটি দিন সুন্দরভাবে প্রকৃতির কোলে কাটাতে। তো এখানে এসে এই অ্যাম্বিয়েন্স দেখে সকলেই অভিভূত আমরা। এত সুন্দর ভালো লাগা এখানে এসে অনুভব হচ্ছে যে আমরা কিন্তু কল্পনা করতে পারছি না। দারুণ।